তুই রাগ করিস না। আরে আনিসুর আনিসুর তোর কি আছে? আমিন, আমার বাড়ির চাপে কাটুসটাকে বিক্রি করে দিয়েছি। তুই এটা ঠিক করিসনি। হ্যাঁ রে, আমি এটা ঠিক করিনি। তুই থাক, আমি বাড়ি যাই। হ্যাঁ কাটুস, তুই তুই কি করে জানলি আমি এখানে আছি? আয় বন্ধু আয়।
আনিসুর, তোর কাটুস আমি রাখতে পারবো না, বাড়ি থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না।
আমিও কাটুসের জন্য কিছু খাওয়া দাওয়া করিনি। এই নে তোর টাকাটা।
ঠিক আছে তোর কাটুস তোর কাছে ছাড়া কারোর কাছে থাকবে না তুই থাক আমি চললাম।